আসসালামু আলাইকুম। যারা ইন্ডিগো এয়ারলাইন্সের টিকিট নিয়েছেন আপনারা চেক করতে পারছেন না, একদম সহজ, যে কোনো লোক ইনশাল্লাহ অবশ্যই চেক করতে পারবেন। ইন্ডিগো টিকিট চেক করার জন্য দরকার হলো আপনার রেফারেন্স নাম্বার, টিকিটের রেফারেন্স নাম্বার এবং যাত্রী যে যাবে তার লাস্ট নেম। আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর লিখবেন ইন্ডিগো। ইন্ডিগো লেখার পর সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটা আছে Indigo airlines, W W dot go indigo dot in, এখানে ক্লিক করবেন। দেখুন খুলে গেছে। ওয়েবসাইট খোলার পরে আপনাদের কাজ হলো এখানে ট্রিপস, ট্রিপসে ক্লিক করবেন। ট্রিপসে ক্লিক করার পর দেখুন এখানে ফাইন্ড অ্যান্ড ভিউ বুক, দেখুন এখানে চলে আসছে ফাইন্ড your booking. আপনাদের এখানে কাজ হলো পিএনআর নাম্বার, যেটা বুকিং রেফারেন্স নাম্বার, এটা দিয়ে দিবেন। আর এখানে ইমেল আইডি অথবা লাস্ট নেম। তো আপনার কাছে ইমেল আইডি নিজে বুক না করলে তো থাকবে না, আপনি লাস্ট নেম দিয়ে দেবেন। এখানে আমি এখানে বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে দিচ্ছি, এরপর এখানে লাস্ট নেম। আর কোনো কাজ নেই, গেট স্টার্টেড এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম, এখনই চলে আসবে। তবে আপনাদের যদি এয়ারলাইন্স গ্রুপ টিকিট হয় সেক্ষেত্রে দেখতে পারবেন না, এয়ারলাইন্স গ্রুপ টিকিট হলে দেখা যায় না, আপনারা ফ্লাইটের বারো ঘন্টার ভিতরে দেখতে পারবেন। ফ্লাইট যে সময় ছাড়বে ওর থেকে বারো ঘন্টা আগে, বারো ঘন্টার ভিতরে যে কোনো সময় দেখতে পারবেন যদি আপনাদের টিকিটটা কনফার্ম থাকে। আর যদি টিকিট কনফার্ম না থাকে তাহলে দেখতে পারবেন না। আর যদি এর আগে দেখতে চান তাহলে এয়ারলাইন্সে কল করতে হবে। এয়ারলাইন্সে কল করলে এয়ারলাইন্স থেকে জানতে পারবেন আপনার টিকিটটা কনফার্ম আছে কিনা। তবে আপনার কোনো পিডিএফ ফাইল আপনি পাবেন না, এয়ারলাইন্সে শুধু জানতে পারবেন আপনার টিকিটটা ঠিক আছে কিনা, এটা কনফার্ম আছে কিনা, এই ডেটে আপনার নাম আপডেট আছে কিনা, এতটুকু জানতে পারবেন। আর যদি সিস্টেম টিকিট হয় তাহলে সব কিছু ডিটেলস এখানে দেখতে পারবেন। যেরকম এই টিকিট দেখুন চলে আসছে, দেখুন এখানে ফ্লাইট হলো তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে, এটা কমপ্লিট আছে, ঢাকা থেকে কুয়েত। প্যাসেঞ্জার এখানে দেখুন সাতাশ জন প্যাসেঞ্জার, একসাথে সাতাশ জন প্যাসেঞ্জার, সবার নাম আপডেট হয়ে গেছে এখানে। সবার টিকিট ডাউনলোড করা যাবে। দেখুন আমি নাম দেখাই দিচ্ছি এখানে। ফ্লাইট হলো ঢাকা থেকে চেন্নাই, চেন্নাই থেকে কুয়েত।
এমডি হিরু একন, হেলাল উদ্দিন, সবার নাম আছে এখানে, সব প্যাসেঞ্জারের নাম এখানে দেওয়া আছে। একজন নাম শো করেনি এখানে, টিটু গাজী, সব প্যাসেঞ্জার দেখুন এখানে। দেখুন সাতাশ জন প্যাসেঞ্জার এখানে নাম আছে, সবার নাম আছে। টিকিট কপিটা আপনারা ডাউনলোডও করতে পারবেন। আর এখানে আলাদা আলাদা দেখুন সবার বোর্ডিং পাস আছে, যে কোনো লোকের বোর্ডিং পাস এখানে ডাউনলোড হবে। দেখুন এখানে ঢাকা থেকে চেন্নাই, চেন্নাই থেকে কুয়েত বোর্ডিং পাস এখানে আছে, আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আমি এখানে ক্লিক করলাম, দেখুন বোর্ডিং পাস সব ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে সেভ করলে বোর্ডিং পাস হয়ে যাবে ডাউনলোড। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তন করার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one double seven three six three five three six three, অথবা গ্রুপ টিকিট যারা চেক করতে পারছেন না আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।